চাইতে কাছের আপন বন্ধু ধোকাবাজ হতে পারে, তোর সবচাইতে কাছের বউ তোকে হাত ছাড়তে পারে, তবে আল্লাহ রাব্বুল আলামিন কখনো স্বার্থপর ছিল না, আজও নেই, আগামীতেও হবে না।
কাছের আপন বন্ধু হতে পারে, কাছের বউ হাত ছাড়তে পারে, তবে রব্বুল আলামিন আজ আগামীতেও হবে না।
পৃথিবীর সবাই তোর হাত ছাড়লেও আল্লাহ তোর হাত কখনো ছাড়বে না।
সবাই তোর হাত ছাড়লেও আল্লাহ তোর হাত
সুবহানাল্লাহ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার কাছে এটা আমি এর আগে একবার বলেছিলাম কোনো একটা মাহফিলে, আমি যখন ওয়াজ মাহফিল লাইনে প্রথম প্রথম এসেছিলাম, এটা maybe it has been on an average 3 years, 3 বছর আগের কথা।
আমার কাছে এটা আমি এর আগে একবার বলেছিলাম কোনো একটা মাহফিল, আমি যখন ওয়াজ মাহফিল প্রথম এসেছিলাম, এটা on average 3 বছর আগের কথা।
তো আমার ফোন, আমার পিএস তো অনেক পরে আসছে, আমার ক্যারিয়ারে অনেক পরে, আমার পিএস বা সহকারী হেল্পিং হ্যান্ড যাই বলেন, প্রথমে তো কল আমি নিজেই রিসিভ করতাম, নিজেই কথা বলতাম।
আমার ফোন, আমার তো অনেক অনেক পরে, আমার পিএস বা সহকারী হেল্পিং হ্যান্ড যাই বলেন, প্রথমে তো কল আমি নিজেই নিজেই কথা বলতাম।
তা আমি যখন প্রথম প্রথম অনলাইনে আমার চেহারা আসা শুরু করলো, মানুষ আমার ওয়াজ দেখতে শুরু করলো, তো কিছু মিডিয়ার ভাইয়ারা আমার নাম্বারটা ফেসবুকে দিতেন, ইউটিউবে তারা দিতেন।
আমি যখন প্রথম প্রথম অনলাইনে আমার চেহারা আসা মানুষ আমার ওয়াজ দেখতে শুরু করলো, মিডিয়ার ভাইয়ারা আমার নাম্বারটা ফেসবুকে দিতেন, ইউটিউবে তারা দিতেন।
তো মাঝে মাঝে অনেক প্রোগ্রামের কল আসতো, ভিন্ন ভিন্ন কলও আসতো।
মাঝে মাঝে প্রোগ্রামের কল আসতো, ভিন্ন ভিন্ন কলও আসতো।
একদিন আমি আসরের নামাজের পরে হয়তোবা বাসায় বসে আছি, সাডেনলি আমার ফোনে একটা কল আসলো।
একদিন আমি আসরের নামাজের পরে হয়তোবা বাসায় বসে আছি, সাডেনলি আমার ফোনে একটা কল আসলো।
আমি ভাবলাম কে হবে, আমি রিসিভ করি, কথা বলি।
আমি ভাবলাম কে হবে, আমি প্রথমে কল ধরে সালাম দিলাম, দেখলাম
প্রথমে কল ধরে সালাম দিলাম, দেখলাম একজন মেয়ে বা একজন মা কল দিয়েছে।
একজন মেয়ে বা একজন মা কল।
তো
তো
আমি কলটা রিসিভ করে সালাম দিলাম, কথা বললাম।
আমি কলটা রিসিভ করে সালাম দিলাম, কথা বললাম।
কথা বলতে বলতেই হঠাৎ করে দেখছি আমার আম্মা যান বা খালাম্মা যাই বলেন, চিৎকার দিয়ে কান্না শুরু করেছে, হাউমাউ করে কান্না করছে।
বলতে বলতে হঠাৎ করে দেখছি আমার আম্মা যান বা খালাম্মা যাই বলেন, চিৎকার দিয়ে কান্না শুরু, হাউমাউ করে কান্না করছে।
আমি তো নতুন নতুন মানুষ, ভয় পেয়ে গেছি যে কিরে, একজন মহিলা মানুষ কল করে আমার কাছে কেন কান্না করছে।
আমি তো নতুন মানুষ, ভয় পেয়ে গেছি যে কিরে, মহিলা মানুষ কল করে আমার কাছে কেন কান্না করছে?
আমি বললাম, আম্মা জান স্টপ, থামেন, কি হয়েছে, কাঁদছেন কেন, আমাকে বলেন।
আম্মা স্টপ, কি হয়েছে, কাঁদছেন কেন আমাকে বলেন।
তো উনি যা বললেন এটা খুবই মর্মান্তিক ছিল।
তো উনি যা বললেন এটা খুবই মর্মান্তিক ছিল।
উনি বললেন যে আমি আপনাকে আসলে
উনি বললেন যে আমি আপনাকে আসলে
আইসিইউ রুম থেকে কল দিয়েছি, যদিও এখানে ফোন অ্যালাউ না বা মানুষের জীবনের শেষ মুহূর্ত এইটা, আমার আসলে ক্যান্সার রোগ ধরা পড়েছে।
আইসিইউ রুম থেকে কল ফোন অ্যালাউ না, মানুষের শেষ মুহূর্ত এইটা, আমার আসলে ক্যান্সার রোগ ধরা পড়েছে।
ডাক্তার আমাকে বলেছে যে আপনি অন অ্যাভারেজ 7 দিন হয়তো বাঁচবেন, তার বেশি আপনি বাঁচবেন না।
ডাক্তার আমাকে বলেছে যে আপনি অন অ্যাভারেজ 7 দিন হয়তো বাঁচবেন, তার বেশি আপনি বাঁচবেন না।
তো হুজুর, আমি তো আপনার ওয়াজ শুনছিলাম, আপনার নাম্বারটা পেলাম, আমি আসলে বড্ড হতাশ হয়ে পড়েছি, মনে হচ্ছে দুনিয়াতে আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমার আশেপাশে নেই, আমি কি করতে পারি আপনি আমাকে বলেন।
আমি তো আপনার শুনছিলাম, আপনার পেলাম, আমি আসলে বড্ড হতাশ হয়ে পড়েছি, মনে হচ্ছে দুনিয়াতে আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমার আশেপাশে নেই, কি করতে পারে আপনি আমাকে বলেন।
আমার তখন এই আয়াতটা স্মরণ হলো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আমার আয়াতটা স্মরণ হলো, ওয়ামা ক্বালা।
আমি বললাম, আম্মা জান, দুইটা কথা মাথায় রাখবেন।
আমি বললাম, আম্মা জান, মাথায় রাখবেন, এক,
এক, হায়াতের মালিক ডাক্তার নয়, মওতের মালিক ডাক্তার নয়। হায়াত এবং মওতের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? মাশাআল্লাহ। আবার বলেন সবাই, তিনি কে? আর আম্মা জান মাথায় রাখবেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমি জানি আজকে আপনার ক্যান্সার হওয়ার জন্য সন্তান, বাবা, মা, স্বামী হয়তোবা স্বার্থপর হয়ে গিয়েছে, আপনার পাশে হয়তোবা কেউ নেই। তবে মাথায় রাখবেন, বান্দার হাত যখন দুনিয়ার সবাই ছেড়ে দেয়, ওই বান্দার হাতটা আল্লাহ নিজে শক্ত করে ধরে নেয়। সুবহানাল্লাহ। Never lose hope, হতাশ হবেন না আম্মা জান, আল্লাহর উপরে ভরসা রাখেন। কথা বলে ফোন কেটে দিলাম। After 3 months or maybe 4 months, 3 বা 4 মাস পরের কথা, আমার ফোনে আর একটা কল আসলো। রিসিভ করলাম। একজন মেয়ে বা মা কল দিয়েছে। কে বলছেন? কই থেকে বলছেন? বলছে, বাবা তুমি কি আমাকে চিনতে পেরেছো? বললো, আম্মা জান না, আমি তো আপনাকে চিনতে পারি নাই, কে বলছেন একটু পরিচয় দিলে খুব ভালো হতো। তো উনি বললেন, ওই যে তোমাকে একজন মা কল দিয়ে বলেছিল যে আমি ক্যান্সারের রোগী, মারা যাব 7 দিন পরে, মনে পড়ে? হ্যাঁ। বললাম, হ্যাঁ হ্যাঁ মনে পড়ে। আপনি কি সে বলছেন? বলছেন, বাবা আমি তোমার সেই মাই বলছি, আমার মৃত্যু তো অনেক দূরের কথা, আমার ক্যান্সার রোগটাই এখন আর নাই। আল্লাহু আকবার, ক্যান্সার রোগটাই নাই। এর মানে কি জানেন? হাদিসে আসছে, আল্লাহ বলছে, আমি আমার বান্দার ধারণা যেমন, আমি আল্লাহ তার প্রতি তেমন। বান্দার ধারণা যদি হয় যে আল্লাহ আমাকে উদ্ধার করবে, আল্লাহ একদিন ব্যবসায় বরকত দিবে, আল্লাহ একদিন আমাকে অনেক টাকার হালাল ভাবে মালিক বানাবেন, আল্লাহ একদিন আমাকে নেককার দিনদার স্ত্রী দিবেন, বান্দার ভরসা যেমন হবে, বান্দার ঈমান যেমন হবে, আল্লাহ বলছে বান্দা তোর চিন্তা আমাকে নিয়ে যেমন, আমি আল্লাহ তোর কাছে ঠিক তেমনই থাকবো। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমি একটা মোটিভেশনাল কথা বলতে চাই এই মুহূর্তে, যেটা আমি হাদিস থেকে লিখে রেখেছি। কলিজার থেকে প্রত্যেকটা কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আচ্ছা, আমরা মাঝে মাঝে ধোকাবাজির শিকার হই না? এটা সিলেটের আওয়াজ হয় না, হয়নি, হয় না, হয় না? মাঝে মাঝে আমাদেরকে আপন মানুষ কষ্ট দেয় না, দেয় না, দেয় না? মাঝে মাঝে অনেক বন্ধু আমাদেরকে ধোকা দেয় কি দেয় না? শোনেন আমার কথাগুলো, যদি আপনি কখনো আপনার রক্তের মানুষ তারা প্রতারিত হন। স্মরণ করবেন সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালামের কথা, যিনি তার আপন ভাই দ্বারা কুয়াতে বিপদগ্রস্ত হয়েছিলেন। যদি আপনি দেখেন আপনার বাবা, মা, ভাই, বোন সবাই আপনার বিরুদ্ধে চলে গেছে, স্বয়ং আপনার বাপ আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, স্মরণ করবেন সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের কথা, যিনি তার বাবার দ্বারাই আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছিলেন। যদি আপনি আপনার জীবনে দেখেন চতুর্পাশে বিপদ, বিপদ আর বিপদ, দেওয়ালে আপনার পিঠ একদম ঠেকেই গিয়েছে, হতাশ হবেন না। স্মরণ করবেন ইউনুস আলাইহিস সালামের কথা, যিনি মাছের পেটের গভীর প্রকোষ্ঠ থেকেও আল্লাহকে ভোলেন নাই, আল্লাহকে স্মরণ রেখেছেন, আল্লাহ তাকে সেই বিপদ থেকে উদ্ধার করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যদি আপনি দেখেন আপনার আশেপাশের সবাই আপনাকে নিয়ে মিথ্যা ব্লেম করছে, মিথ্যা অপপ্রচার করছে, আপনার কাছের বন্ধু আপনাকে ভুল ভাবছে, আপনার বউ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, ভয় পাবেন না, হতাশ হবেন না। স্মরণ করবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। এমন একজন নারীর উপরে জেনার অপবাদ এসেছিল, তিনি তার ভরসা আল্লাহর উপরে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্রের পবিত্রতার কথা কোরআনেই নাজিল করে দিয়েছে। কোন সবাই সুবহানাল্লাহ। যদি আপনি আপনার জীবনে মারাত্মকভাবে অসুস্থ হয়ে যান, মাথায় ব্যথা, ক্যান্সার, ব্রেন টিউমার, এত অসুস্থ বেড থেকে উঠবেন এই শক্তিটাও আপনার দেহে অবশিষ্ট বাকি নেই, ভয় পাবেন না। স্মরণ করবেন আইয়ুব আলাইহিস সালামের কথা, যিনি আপনার চাইতে হাজার গুণ বেশি অসুস্থ ছিলেন। কোথাও আসছে 12 বছর, কোথাও আসছে 18 বছর তিনি অসুস্থ ছিলেন। He never complain to his Lord. তিনি একটা মুহূর্তের জন্য ধৈর্য হারান নাই, একটা মুহূর্তের জন্য রবের কাছে কোনো অভিযোগ করেন নাই। তাকে সমস্ত অসুস্থতার থেকে মুক্ত করে দিয়েছে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যদি তুমি তোমার জীবনে খুব বেশি একা হয়ে যাও, না আছে বউ, না আছে কোনো বন্ধু, চতুর্পাশে তোমাকে একাকিত্ব গ্রাস করে ফেলেছে, একা থাকতে আর ভালো লাগে না, ভয় পাবা না। স্মরণ করবা আদম আলাইহিস সালামের কথা, যিনি পুরো পৃথিবীতে একা ছিলেন, তার মতো একা পৃথিবীতে কেউ আসে নাই, আগামীতেও আসবে না। তিনি তার একাকিত্বে আল্লাহকে স্মরণ করেছেন, তাকে তার জীবন সঙ্গিনী হিসেবে হাওয়া আলাইহিস সালাম দান করেছে একজন, তিনি কে? যদি তুমি দেখো তোমার আপন ভাই, তোমার বন্ধু তোমাকে নিয়ে ট্রল করছে, মন খারাপ করবা না। মনে রাখবা, পৃথিবীতে সবচাইতে বেশি ট্রলের শিকার হয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা যতই তাকে নিয়ে ট্রল করুক, আমার নবী হতাশ হয়ে যান নাই। আমার নবী সেই সমাজের মাঝে থেকেই পুরো ইতিহাসের চিত্রকে পরিবর্তন করে দেখিয়ে দিয়েছে। অতএব সুখে দুঃখে ভরসা করবেন এক সত্তাকে, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও আমার বান্দা, তোর হাত সবাই ছাড়তে পারে, সবাই তোর সঙ্গে বেঈমানি করতে পারে, স্বার্থপর হতে পারে, বাট তোর হাত আজীবনের জন্য ধরে রাখবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই হচ্ছে তিনটা আয়াতের প্রথম আয়াত, বাকি দুইটা আয়াত জাস্ট ট্রান্সলেট করছি। আপনাদের কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? আমার কথা কি বোঝা যায়? যায় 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 যায়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. একটা তর্জমা। আর একটা তর্জমা হচ্ছে your next and future will be better than the past. তর্জমা আমি দুইটা করেছি, আবারও বলছি, আপনারা সিলেটের মানুষ তাই এত মজা করে কথা বলছি, কারণ আমি জানি আমার চাইতে বেশি স্মার্ট যুবকরা আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলেন? আবারও তর্জমা করছি, আগে বোঝো। Allah says in this ayah, the life of hereafter is much more better than this worldly life. এক নাম্বার তর্জমা। নাম্বার টু হচ্ছে your future will be better than the past. এক নাম্বার তর্জমা কি হলো তাহলে? আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার চাইতে আখিরাত হচ্ছে হাজার গুণ বেশি উত্তম, একটা তর্জমা। আর একটা তর্জমা হলো আজকের দিনটা খারাপ হতে পারে, গতকালের দিনটা হয়তোবা খারাপ ছিল, বাট আগামীর দিনটা আজকের চাইতে হাজার গুণ বেশি উত্তম আল্লাহ নিজেই বানাই দিবে। সুবহানাল্লাহ পড়েন না, এত আস্তে হইলে আমি মন খারাপ করবো। বলেন সবাই সুবহানাল্লাহ। আর একবার কোন সবাই সুবহানাল্লাহ।
আসুন আপনাকে বাস্তবিক প্রেক্ষাপটে নিয়ে আসি। আপনারা সবাই ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের নাম তো শুনেছেন। এত আস্তে কয় কেন, শুনছেন না আপনারা সবাই? সিলেটে তিনি এসেছিলেন। তবে আমি এ কথা বলতে চাই, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। যারা বিশৃঙ্খলা করেছে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস রেখে বলতে পারবো, এটা সিলেটের মানুষ হতে পারে, তবে এরা স্বৈরাচারের পা চাটা দালাল ছিল। এবং আমি এটা বলতে চাই, 10 জন সরকারের পা চাটা দালালদের জন্য অন্য জেলার মানুষরা সিলেটের বদনাম করবে, এটা চুল পরিমাণ বরদাস্ত করে নেওয়া যাবে না। আমি আমার প্রিয় মিজানুর রহমান আজহারি হুজুরকে বলতে চাই, আপনি সিলেটকে নিয়ে কোনো প্রকার ক্ষোভ আপনার অন্তরে রাখবেন না। সিলেটের মানুষ আপনাকে বড্ড ভালোবাসে, তবে যারা বিশৃঙ্খলা করেছিল তারা আসলে মুসলমান ঘরের সন্তান নয়, তারা সব বেঈমান ঘরের সন্তান। আচ্ছা, এবার আপনারা চিন্তা করেন তো, আজহারি সাহেব যখন, খুব বুঝে শুনবেন আয়াতের ব্যাখ্যা, আমি কিন্তু প্রেক্ষাপট থেকে মিলিয়ে বলছি। 2020 সাল, আস্তে আওয়াজ করো, আওয়াজ করো না, বলো সবাই কয় হাজার সাল? না, আওয়াজটা কম হলো। 2020 সাল আওয়ামী লীগের তৎকালীন ছিলেন ধর্মমন্ত্রী, নামটা বলতে চাই না, উনি চলে গেছেন দুনিয়ার থেকে। উনি মাইক নিয়ে বললেন, আজহারি হচ্ছে জামাতের প্রোডাক্ট। মিথ্যা ব্লেম করে বাধ্য করে আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করা হলো। আজহারি সাহেব মাতৃভূমির থেকে চলে গেলেন। It has been maybe 4 years or now it has been 5 years back. 5 বছর আগের কথা বলছি, 2020 সালের কথা, জানুয়ারি মাস চলছিল তখন, আমার স্পষ্ট ভালোভাবে মনে আছে। আজহারি সাহেব চলে গেলেন। আল্লাহ বলছে, বান্দা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ये दिन ही दिन नहीं है, সামনে और भी দিন বাকি হ্যায়। এই মিজানুর রহমান আজহারি, আল্লাহ এই আয়াত দিয়ে বোঝাচ্ছে কি দেখেন, হতে পারে আজকে তোকে বাতিলের দোসর, বাতিল পক্ষরা তোর নয় মিথ্যা ষড়যন্ত্র করে দেশ ছাড়তে বাধ্য করেছে, তবে এমন একটা দিন আসবে তুই আজহারি এই বাংলার মাটিতে বিজয়ের বেশে, রাজার বেশে, সিংহের বেশে প্রবেশ করবি, আর যারা তোকে তাড়াতে বাধ্য করেছিল তারা সব মামুর বাড়ি দিল্লিতে পালিয়ে যাবে।
এই দিন দিন নয়, আগামীতে আরো দিন আছে না নাই? আমার মনে পড়ে গেল আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের কথা। উনি কোন কাপুরুষের সন্তান নয়, উনি বীর পুরুষের বাচ্চা একজন। 12টা বছর জেলখানায় কাটিয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, একটা সেকেন্ডের জন্য বাতিলের সামনে তার মাথাকে নত করতে তিনি প্রস্তুত হয় নাই। উনি একটা কথা বলতেন, তোমরা যারা আমাদেরকে হক কথা বলার জন্য মৌলবাদী বলে গালি দাও, আমরা একটুও রাগ করি না। কারণ আগে বলতে হবে কারণটা, let me finish, then you have to react after that. আগে আমাকে বলতে দেন। উনি বলতেন মৌল আসছে মূল থেকে, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা সবাই মূলবাদী, তোমরা সব গাছের আগাবাদী। এবার সিলেটের ভাইয়েরা আমাকে জবান খুলে বলবেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। সোনামণি বাড়াবাড়ি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে এই তারা পড়েছে, ঠিক কিনা বলেন? এবং উনি আর একটা কথা খুব বাঘের কণ্ঠে বলতেন, উনি বলতেন গাছের কথা নয়, গাড়ির চাকার কথা। গাড়ির চাকা তো অলওয়েজ উপরের দিকে থাকে না, আরে গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। উনি বলতেন তোমার ক্ষমতার দলের চাকা আজকে উপরে আছে বলে যারা ধরছ আলেমদেরকে জেলখানায় বন্দি করছো, হত্যা করছো, জুলুম করছো, মামলা করছো, মনে রেখো এটাই সময়, আসল সময় নয়। আগামীতে সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা কোথাও। এবার বলো, কথা কি অবাস্তব হয়েছে না বাস্তব হয়েছে? অবাস্তব না বাস্তব? অতএব যারা এখন লাইভে এসে বক্তব্য দিয়ে ভাবছেন আবার ক্ষমতার চেয়ার দখল করবেন, আমরা বলবো এটা কোনো মামুর বাড়ির আবদার না। আমি তো বিশ্বাস করি আমার কলিজার থেকে, যদি আগামীতে কোনো স্বৈরাচার আমার দেশের চেয়ারকে দখল করতে চায়, ওই স্বৈরাচারকে পতন ঘটাবার জন্য এই সিলেটের জমিন থেকে একজন শহীদ আবু সাইদ নয়, দুইজন নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য রাস্তায় নামতে বাধ্য হবে। দুই হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?
আপনাদের স্লোগান প্রমাণ করলো আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে এরা বসে আছে। আপনারা কি ভয় পান? আপনারা কি ভীতু হয়ে মরতে চান? আপনারা কি বাতিলের পক্ষ নিয়ে মরতে চান? আল্লামা মামুনুল হক সাহেব নাম শুনছেন না? বলেন সবাই, নাম শুনছেন না? উনি একটা কথা বলেন, তুমি যদি বাতিলের পক্ষের দালাল হয়ে তোমার মাথা নিচু না হয়, আমি তো হকের পক্ষের দালাল, আমার মাথা নিচু হবে কেন? মাথা যদি নিচু করতে হয় তোমাকে তোমার মাথা নিচু করতে হবে। আমার মাথা আগেও উঁচু ছিল, আগামীটাও উঁচু থাকবে, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যদিও আজকের দিন খারাপ যাচ্ছে, যদিও গতকালটা খারাপ ছিল, বাট আগামীর দিনটাকে উত্তম করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা মনে আছে হয়তোবা। একটা হচ্ছে আগামীর দিন আজকের চাইতে উত্তম হবে, আর একটা ছিল পরকালের জীবনটা দুনিয়ার জীবনের চাইতে অনেক বেশি উত্তম করে দিবে একজন, তিনি কে? আচ্ছা, পরকালের জীবনটা উত্তম হবে কেন একটু বোঝাই বলি। একটা ব্যাখ্যা, প্রথম ব্যাখ্যা হলো, আমার দুই হাত দেখেন সবাই, দেখা যায়? আরে কথা কোন ভাই, দেখা যায়? এটা আমার ডান হাত, এটা আমার কোন হাত? মাশাআল্লাহ, কি সুন্দর উত্তর দিচ্ছেন। এটা আমার কোন হাত? এটা আমার কোন হাত? দেখা যায়? দেখা যায়? দেখেন, পরকালের জীবনটা উত্তম কেন? এক নাম্বার কারণ, সেখানে কোনো বেইনসাফি হবে না, ইনসাফ ভিত্তিক বিচার হবে। কেমনে হবে? আল্লাহ বলছে দুইজন বান্দার আমল নামা ওজন দেওয়া হবে। তো আল্লাহ বলছে বান্দার আমল নামা যখন ওজন দেওয়া হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বলছে আমার বান্দার ডান আমল যদি বাম আমলের চাইতে it's a very little bit, একদম 1% বেশি, জাস্ট একটু ভারী হয়ে গেছে। আল্লাহ বলবে আর ওজন দিও না, আমার বান্দার আমলনামা 1% ভারী হয়ে গেছে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। আরেকবার কোন সবাই সুবহানাল্লাহ।
একটা বাড়লেই জান্নাতি। আপনি দেখেছেন কি সুন্দর ইনসাফ? এটা তো আমার কথা না, কোরআন বলছে, সূরাতুল কারিয়া, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। If anyone's deeds becomes heavy, he will enter in the paradise. যার আমলনামা জাস্ট 51 হয়ে যাবে, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তখনই জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, সেখানে কোনো বেইনসাফি নাই, ইনসাফ কায়েম হবে। আচ্ছা, আপনারা কি বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চান? আগে কথা কন, চাই কি চাই না? চাই। একটা ছোট কথা মনে পড়ে গেল, বলা যাবে না মনে হয়, তাই না? না না, আপনারা রাগ করবেন, থাক থাক থাক, না বলা যাবে যাবে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাড়িওয়ালা বাবু তুমি দাঁড়াও তো দেখি একটু। হ্যাঁ, তুমি তো বাবু না, তুমি তো বুড়া দেখছি। তোমার নাম কি? কি নাম? সায়েম আহমদ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, পড়েন সবাই আমিন। ইনসাফ কাকে বলে দেখেন, সায়েমের ডান হাত অথবা ডান পা, আজকে আমি রেগে আগুন হয়ে এক কোপ দিয়ে ওর ডান পা কেটে ফেললাম। কোন পা কাটলাম? আরে ইয়া আল্লাহ, পরে কো আমি কি কাটছি না কি রে বাবা? আচ্ছা দাঁড়ায় থাকো, আমি একটা এক্সাম্পল দিলাম, আমাকে বলবেন সিলেটের ভাইয়ারা কোন পা কেটেছি? এরা খুব স্মার্ট। আবার সবাই কোন কোন পা? ডান পা। এখন ওই যে কয়েকটা যুবক খুবই ডেঞ্জারাস, এগুলো হ্যাঁ চিল্লাচ্ছে তখন থেকে নিয়ে, ওরা বললো আসিফ ধর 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 ধর। আপনারা সবাই মিলে আমাকে ধরলেন কেন? আমি ওর ডান পা কেটে ফেলেছি। এখন মুরব্বীরা বলছে যাই হোক তোমরা আইন হাতে তুলে নিও না, আসিফ হুজুরকে জেলখানায় ভরে দাও। এক হ্যাঁ ঠিক কিসের, থামো। আচ্ছা, তারপরে আমাকে আপনারা জেলখানায় দিয়ে দিলেন আর আমার নামে মামলা দিলেন যে আমি সায়েম আহমদের কোন পা কেটে ফেলেছি।
তারপরে আমাকে আপনারা জেলখানায় দিয়ে দিলেন আর আমার নামে মামলা দিলেন যে আমি সাহেব আহমদের কোন পা কেটে ফেলেছি।
ওয়াও, মাশাআল্লাহ, কোন পা?
কোন পা?
ডান পা। এখন 3 দিন পরে কোর্টে আমার নামে মামলার শুনানি হবে, বিচার হবে।
এখন 3 দিন পরে কোর্টে আমার নামে মামলা শুনানি হবে, বিচার হবে, জজ সাহেব এসেছেন।
জজ সাহেব এসেছেন, আমি দাঁড়িয়েছি বিচারের কাঠগড়ায়।
আমি দাঁড়িয়ে কাঠগড়া।
এখন জজ সাহেব এসে বলছেন অর্ডার অর্ডার অর্ডার, আসিফ হুজুরের অন্যায় কি আপনারা সবাই আমাকে বলুন।
এখন অর্ডার অর্ডার, আসিফ হুজুরের অন্যায় কি আপনারা সবাই আমাকে বলুন।
ওখান থেকে একটা যুবক বলছে আসিফ হুজুর লোক সুবিধার না।
লোক সুবিধা
ওয়াজ করতে এসে একটা যুবক নাম হচ্ছে সায়েম আহমদ, এক কোপ দিয়ে ওর ডান পা কেটে ফেলেছে।
সায়েম আহমদ এক কোপ দিয়ে ওর ডান পা কেটে ফেলেছে।
জজ সাহেব বলছে, হুজুর আসছেন ওয়াজ করতে, পা কাটলেন কেন? না, লোকটা আপনি আসলে সুবিধার না। এবার আবার ঠিক বলে, এবার জজ সাহেব বলছে, ঠিক আছে, আসিফ হুজুর যেহেতু সায়েম আহমদের পা কেটে ফেলেছে, আসিফ হুজুরের বিচার হবে বাংলাদেশের ল অনুযায়ী, বাংলাদেশের বিচার ব্যবস্থা অনুযায়ী, তথাকথিত ল, কোরআন অনুযায়ী ল এখনো বাংলাদেশে পাশ হতে পারে নাই, ঠিক কিনা বলে? আমার নামে বিচার হলো আসিফ হুজুরের পা কাটার জন্য 3 বছরের জেল হবে আর 1 লাখ টাকা জরিমানা। আমাকে বলবেন 3 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? এবার বিচার ব্যবস্থাটা ঠিকঠাক হলো কিনা, ইনসাফ কায়েম হলো কিনা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন। কি পাল্লা? আরে জোরে কোন সবাই, কি পাল্লা? আপনি যে বাজার থেকে মরিচ কিনলেন, মরিচটা 5 কেজি আছে কিনা বোঝার জন্য কি লাগে সিলেটের ভাইয়ারা? দাড়ি পাল্লা নিয়ে আসেন, দাড়ি পাল্লা। এবার সিয়াম আহমদের ডান পা দেন দাড়ি পাল্লার ডান দিকে, আর আমাকে যা আপনি বিচার করে 3 বছরের জেল দিয়েছেন আর 1 লাখ টাকা জরিমানা দিয়েছেন, ওটাকে বাম পাল্লায় রাখেন। এবার দুইটা ধরে টান দেন, যতই টানেন কিয়ামত পর্যন্ত টানলেও কি দুইটা সমান সমান হবে? বুঝে উত্তর দেন, সমান সমান হবে? হবে হবে। আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি 1 লাখ না 5 লাখ করেন, আর জেল দেন 5 বছরের, 5 বছরের জেল আর 5 লাখ টাকা জরিমানা বাম পাল্লায় রাখেন। আর সিয়াম আহমদের ডান পা আপনি দাড়ি পাল্লার ডান দিকে রাখেন, আবার টান দেন, সমান সমান হবে? আরে কথা কন না, হবে? হবে না। সমান সমান করতে চাইলে আল্লাহর জামিনে আল্লাহর কোরআন দিয়ে আগে সংবিধানের আইন পাশ করতে হবে। আইন কি হবে? কানের বদলে কান, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে ছিনিয়ে নিয়ে আসতে হবে। এবার আপনি আল্লাহর আইন অনুযায়ী সিয়াম আহমদের ডান পা রাখেন দাড়ি পাল্লার ডান দিকে, আপনি আমার পা এক কোপ দিয়ে ডান পা কেটে ফেলেন এবং এই ডান পাটা দাড়ি পাল্লার বাম দিকে দেন। এবার সিয়াম আহমদের ডান পা দাড়ি পাল্লার ডান দিকে আর আসিফ হুজুরের ডান পা দাড়ি পাল্লার বাম দিকে সমান করে টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা। আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতে চাইলে কোরআন ছাড়া কোনো গতি থাকবে না, ঠিক কিনা বলেন? তাহলে বলছিলাম পরকালের জীবনটা দুনিয়ার চাইতে উত্তম কেন? ইনসাফ ভিত্তিক বিচার হবে। 2 নাম্বার, এটা বলে আমার তাফসীর শেষ করতে হবে, because already 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা আপ। সবাই দুই হাত তোলেন। না আমি বলি, let me talk. সবাই দুই হাত তোলেন, সবাই একটা কাশি দেন।
সবাই একটা নারায়ে তাকবীর দিব, আওয়াজ দিবেন জোরে করে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আরেকবার আল কোরআনের আলো, আল হাদিসের আলো। একটা ওয়াদা করতে হবে আমার সাথে, হ্যাঁ? আমি হাত রাখেন, হাত রাখেন, ওয়াদা করেন। বলেন সবাই হুজুর, আরে ইয়ার জোরসে বলো, বলেন সবাই হুজুর, আমরা সিলেটের সন্তান, আপনি এইদিকে খুব চালাক, এরা কথা কয় না। বলেন সবাই, আপনি দোয়া শেষ না করা পর্যন্ত আমরা, আরো জোরে, আমরা কেউ উঠে যাব না। দুই হাত দেখতে চাই, আমরা যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। বলছিলাম জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে 100-তে 51। তবে কিয়ামতের ময়দানে একজন বান্দা দাঁড়াবে যার আমলনামা হবে দুইটাই 50-50, 50-50। সিলেটের মানুষ বড্ড চালাক, বলেন তো যার আমলনামা দুইটাই 50-50, জান্নাতে যাওয়ার জন্য তার আমল লাগে আর মাত্র কয়টা? আবার কোন সবাই কয়টা? একটা। ওই যুবক ভাববে, কথা বলবেন না ভাই, কথা এই যে বামে কথা বললেন না, না এটা পরিবেশ না। আমি কিন্তু ওয়াদা দিয়ে আসছি 1 ঘন্টা, সবাই আপনারা জানেন কমিটির ভাইয়ারা, আমি 1 ঘন্টার উপরে ওয়াজ করছি কেন? কারণ সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়। মেহেরবানি করে কোনো আওয়াজ করবেন না। তো একজন বান্দা তার আমল নামা হবে দুইটাই 50-50। তো সে ভাববে আমার তো কোনো টেনশন নাই, আর আমার বাপ তো কিয়ামতের ময়দানেই আছে, আমার আব্বাকে জাস্ট বলবো আব্বা তুমি আমাকে একটা আমল দাও, বলার সঙ্গে সঙ্গে আব্বা একটা আমল নামা দিবে, I will enter in the paradise, আমি জান্নাতি হয়ে যাব। যদিও বা এই হাদিসটা আমি নিজে পড়ি নাই, এই হাদিসটা আমি শুনেছি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা সবাই? তারিক জামিল। তিনি বললেন, ওনার ভাষা হচ্ছে উর্দু ভাষা, উনি বললেন বান্দার আমলনামা যখন 50-50 হবে, আল্লাহ বলে বান্দা যাও একটা আমল নিয়ে আসো। বাপের কাছে যাবে, আব্বা মুঝে জন্নত মে জানে কে লিয়ে বাস এক আমল কি জরুরত হ্যায়, আব্বা একটা আমল হলেই তোমার ছেলে।